ও লজ্জা পাচ্ছে। মায়ের রানীকে এখন আমরা আজকে রান্না করেছি।
প্রদীপটা লিভে গেছে।
দেখি আমাকে কেমন
আমি এটা খুশি করার জন্য নিয়ে এসেছি।
এ বাবা, মায়া আমাকে কি দিচ্ছে!
ধর পরে যাবি বিয়েতে।
ধরে দেখো।
এইরকম করছিস কেন?
এই মায়া,
এত খরচ। Hello friend, welcome back to my channel. আমাদের ঘরে আজকে আমার ফ্রেন্ড এসেছে, স্কুল ফ্রেন্ড, ওর বিয়ে বলে সেই উপলক্ষে আমি ওকে আইবুড়ো ভাত খাওয়াবো।
আমি অন্য নেই গায়ে গায়ে
ওর না, দাঁড়া এক মিনিট, ও অনেক রোদ্দুর থেকে এসছে, তো আমি ওকে একটা নাইটি দিয়েছি। আমি তুই আগে নাইটি পর, আগে ফ্রেশ হ, ঠান্ডা হ, তারপর তুই খেতে বসবি। আমার রান্না বান্না অলরেডি হয়ে গেছে, আমি এখন স্নান করব, পুজো দেবো।
হাই, খুব আনন্দ হচ্ছে, আমার প্রিয় বান্ধবী বাড়ি এসেছি, খুব মজা হচ্ছে। আমি ভাবতেই পারিনি ওর বাড়িতে আসবো, হঠাৎ চলে আসলাম। আমার শাশুড়ি বললো, আমাকে জোর করলো বলে এসে।
আচ্ছা, তো খাওয়া দাওয়া হবে, তখন দেখাবো কি কি রান্না হয়েছে, ঠিক আছে? ও লজ্জা পাচ্ছে। মায়ের রানীকে এখন আমরা আশীর্বাদ করব, তারপরে ও খাওয়া দাওয়া করবে। দেখো আমি কি কি রান্না করেছি।
প্রদীপটা লিভে গেছে।
দেখি আমাকে কেমন লাগছে।
উলু দিচ্ছি, হ্যাঁ আমি
শঙ্খ বাজাও, আমি উলু দিচ্ছি।
আশীর্বাদ করি, সুখে শান্তিতে সংসার করো।
ভাত খেয়ে তারপরে খাবে। হ্যাঁ
অল্প অল্প
খাও, তোমার বান্ধবী সব রান্না করেছে তোমার জন্য।
অল্প
অল্প অল্প দাও, পরে আস্তে আস্তে খাবে।
একটু ঠোঁটটা করে নাও,
ঠিক আছে।
খেয়ে নাও, খেয়ে নাও।
জলে
আমি যে স্বামী সন্তান নিয়ে, স্বামী শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে খুশি থাকো, ভালো থাকো।
তুমি অনই করনি, কি অবস্থা।
তুমি তো আমাকে ধরিয়ে দিয়েছো, আমি যেন করা।
পাঁচ রকমের ভাজা আছে, লেবু আছে, এখানে মাছের মাথাতে ডাল আছে, দই কাতলা, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, পায়েস, আর পাঁচ রকম মিষ্টি, জল, আর পাঁপড় ভাজাটা বার করা হয়নি।
পাপড় পাপড়
এই
মায়া ভাবছে যে আমাকে পাঁপড় ভাজা কেন বাদ দিচ্ছে।
না না, ও
এই থালার মধ্যে আর এই পাঁপড় ভাজা।
ঠিকই তো, ঠিকই তো, ঠিকই তো আছে।
এখন মায়া খাবে আর আমাকে কমেন্ট করবে যে কেমন রান্না হচ্ছে। ভালো হলেও বলবি, খারাপ হলেও বলবি, লজ্জা পাবি না, ঠিক আছে? আচ্ছা গাইস, তা
তবু শুনতে দাও।
মায়া বল কিছু।
আমার খুব ভালো লাগছে এসে বান্ধবীর বাড়িতে, খুবই মজা করছি আমি, খুব খুশি হলাম আমি।
এবার মায়া খাবে, অনেকটাই বেলা হয়ে গেছে, তারপর পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। গাইস আমরা তো মায়াকে শাড়ি দিতেই ভুলে গেছি, তারপর এখন এখন শাড়ি দেবে আমার মা। কেন ধরো পাঁপড় খেতে ব্যস্ত, এখন শাড়ি দেবে দেখ।
হুম, ধরো,
thank you.
ভালো থেকো, পড়ো। হ্যাঁ, শাড়িটা দিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর তারপরে আজকে আমাদের মাছ হয়েছে, কারণ আজকে আমাদের মানে বৃহস্পতিবার আমাদের ঘরে মাংস ওঠে না, মাছ হয়।
আমি তোর জন্য একটা গিফট নিয়ে এসেছি
আর মাছটা শুভ, আইবুড়ো ভাতে মাছ খাওয়াটাই ভালো।
খুশি করে, আমি এটা
কেন নিয়ে এসছো মায়া?
ই বাবা, মায়া আমাকে কি দিচ্ছে!
খুশি করার জন্য নিয়ে এসেছি। ধর, পরে যাবি বিয়েতে।
বলে দেখো।
এইরকম করছিস কেন?
এই মায়া, এগুলো তো উচিত হয়নি।
এত খরচা, এমনি তোর খরচা।
আমি এসেছি খুশি করার জন্য, নে এটা, নাহলে আমি রাখ না।
না,
ও ভাববে যখনই পরবে বলবে মায়া বলে।
আচ্ছা এই শাড়িটা পরে তোদের বাড়িতে আমি যাব, যা।
হ্যাঁ যাবি, পরে নে,
হ্যাঁ এবার তুই খাওয়া শুরু কর।
তোর খাবারটাও বাদ না।
হ্যাঁ আমি বাড়ছি, তুই খাওয়া শুরু কর, তারপর আমি খাবো।
তারপর মায়ের বিয়ের গিফট আছে,
হুম
ওটা সিক্রেট রইলো।
গাইস ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা।